আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Learn with Skill YouTube চ্যানেলে। আজকে আমরা কথা বলবো ইলেকট্রিক ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্সের লেভেল 3-র জব 4-এর ব্যাপারে, অর্থাৎ EIM অর্থাৎ ইলেকট্রিক ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্সের লেভেল 3 assessment দিতে গেলে জব 4-এ 3 ফেজ মোটরের রিওয়াইন্ডিং এর সূত্র ব্যবহার করে এবং চিত্র অঙ্কন করতে হয়। যে মোটরের কয়েল বাঁধা যে চিত্রটি অঙ্কন করি, সেমভাবে যদি আমরা ওই মোটরটি কয়েল বাধাই করি তাহলে আমাদের মোটর কয়েল বাঁধা বা মোটর রিওয়াইন্ডিং হয়ে যাবে। কিন্তু এখানে কতগুলো সূত্র ব্যবহার করতে হয়। আজকে আমি আলোচনা করব কি কি সূত্র এবং কি প্রশ্ন আসে এবং কি উত্তর দিতে হয় বা কীভাবে মোটর কয়েল বাঁধার চিত্রটি অঙ্কন করতে হয়। যেমন প্রশ্ন, 3 phase induction motor has 36 slot and 6 pole. If we have rewind this induction motor has single layer winding. অর্থাৎ প্রশ্ন 3 ফেজ মোটর ইন্ডাকশন মোটরে এখানে আমাদের 36 স্লট থাকতে পারে, 24 স্লট থাকতে পারে, এখানে আমাদের 6 পোল থাকতে পারে, 4 পোল থাকতে পারে, যাই হোক না কেন কিন্তু আমাদের সূত্র যে 6টি সূত্র রয়েছে ওই 6টি ওই সূত্র অনুযায়ী আমরা মোটর রিওয়াইন্ডিং করব। এটা আমার বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল ক্ষেত্রেও যখন আমরা মোটর কয়েল বাধাই করব সেই ক্ষেত্রে আমাদের এই সূত্রগুলো ফলো করতে হবে। কিন্তু বেশিরভাগ সময় ইলেকট্রিক লেভেল 3-তে এই যে 36 স্লটের 6 পোলের এই প্রশ্নটি আসছে, তাই আমরা আজকে এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের বের করতে হবে কয়েল স্প্যান। কয়েল স্প্যানের মধ্যে যদি ফুল পিস থাকে ফুল পিস, অথবা মাঝে মাঝে শর্ট পিস আসে। যদি শর্ট পিস আসে সেক্ষেত্রে কি হবে, আর ফুল পিস আসলে মাঝে মধ্যে ফুল পিস আসে আর মাঝে মধ্যে শর্ট পিস, এখন কোনটা আসলে কি হবে সে বিষয়ে এখন আলোচনা করব। তারপর রয়েছে স্লট ডিগ্রি, তারপর রয়েছে ফেস অ্যাঙ্গেল, তারপর রয়েছে টোটাল কয়েল, তারপর রয়েছে ফেস কয়েল এবং সবার শেষে ফেস ডিফারেন্স। এই কয়টি সূত্র যদি আমরা সুন্দরভাবে বের করতে পারি তাহলে আমরা কয়েলটি নতুনভাবে বাছাই করতে পারবো।
তাহলে প্রথম রয়েছে কয়েল স্প্যান ফুল পিচ। এই কয়েল স্প্যান বের করতে হলে তাহলে আমাদের সূত্র ব্যবহার করতে হবে স্লট বাই পোল। তাহলে আমরা এখানে স্লট পাইতেছি 36 স্লট, এখানে আমরা স্লট পাইছি 36 স্লট। তাহলে আমরা উপরে 36 দিলাম, বাঘ, নিচে হলো পোল, তাহলে পোল সংখ্যা হলো 6 পোলের। এবার আমরা 6 পোল হলে 6 দিব, 4 পোল হলে 4 দিব, স্লট যদি 24 স্লটের মোটর হয় তাহলে 24 দিব। ওটা হলো প্রশ্ন অনুযায়ী আমরা উত্তর দেবো, কিন্তু সূত্র সেমই থাকবে 6। তাহলে 36কে 6 দিয়ে ভাগ দিলে 6 6 36। এখন যেহেতু এটা আমাদের ফুল পিচ চেয়েছে, তাই ফুল পিচের জন্য আমাদের 1 যোগ হয়ে যাবে সমান 7। আর যদি এটা ফুল পিচ না হয় শর্ট পিস হতো তাহলে আমাদের এখানে 1 যোগ হতো না। তারপরে আছে স্লট ডিগ্রি, অর্থাৎ স্লটগুলো কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। এর জন্য আমাদের যে সূত্রটি ব্যবহার করতে হবে 180 ডিগ্রি বাই ইন্টু পোল, তারপর নিচে দিতে হবে স্লট সমান সমান 180 ডিগ্রি ইন্টু, তাহলে পোল রয়েছে কতটি? 6 পোল। যদি আমরা প্রথমে যে প্রশ্নের মধ্যে 6 পোল পেলাম তাহলে 6 পোল 6। আর স্লট রয়েছে যে 36 স্লটের, মোটরটি হলো 36 স্লটের, তাহলে এখানে দিব 36 সমান, তাহলে 180কে 6 দিয়ে গুণ করলে আসে 1080 ভাগ 36, তাহলে সমান সমান আমরা পেলাম 30, অর্থাৎ স্লট ডিগ্রি হলো 30 ডিগ্রি। তাহলে ফেস অ্যাঙ্গেল, ফেস অ্যাঙ্গেল তাহলে দিব হলো 360 ডিগ্রি ভাগ হলো ফেজ, ফেজ যেহেতু এখানে 3 ফেজ মোটর, তাহলে ফেজ সমান সমান 360 ডিগ্রি ভাগ 3 ফেজ, যেহেতু 3 ফেজ তাহলে 3 সমান 120 ডিগ্রি, অর্থাৎ ফেস অ্যাঙ্গেল হলো 120 ডিগ্রি। টোটাল কয়েল, টোটাল কয়েলের জন্য আমাদের যেহেতু একটি কয়েল এক প্রান্ত থেকে শুরু হয় আরেক প্রান্তে শেষ হয়, অর্থাৎ দুটি খাঁজ ব্যবহৃত হয়, দুটি স্লট ব্যবহৃত হয়, এ কারণে আমাদের টোটাল স্লট ভাগ 2, টোটাল স্লট হলো 36টি, 36। আর যেহেতু একটি কয়েল এক প্রান্ত থেকে গেলে 36 ভাগ 2 সমান 18টি কয়েল, অর্থাৎ এই যে আমাদের 36 স্লটের 6 পোলের যে 3 ফেজ ইন্ডাকশন মোটর রয়েছে সেখানে 18টি কয়েল বসবে। এখন হলো ফেস কয়েল, 18টি কয়েল পেলাম। এখন হলো ফেস কয়েল বের করতে হলে আমাদের ব্যবহার করতে হবে সূত্রটি টোটাল কয়েল ভাগ ফেস। এখন যেহেতু টোটাল কয়েল রয়েছে 18টি, আর যেহেতু 3 phase induction motor 3 phase, তাহলে 3 সমান সমান 6, অর্থাৎ প্রতিটি কয়েলে প্রতিটি ফেসে 6টি করে কয়েল। তাহলে ফেজ ডিফারেন্স, মানে একটি ফেজ থেকে কতটি ফেজ পর এক আবার সেম কয়েল বসবে, ফেসের দূরত্ব, ফেজ ডিফারেন্স। এই জন্য আমাদের ব্যবহার করতে হবে 120, তাহলে 120 যেখানে আমরা ফেজ অ্যাঙ্গেল থেকে পেয়েছি 120 ইজ 120, তাহলে 120 into coil span, coil span 180 সমান সমান 120 ইন্টু 6, যেহেতু আমাদের এখানে কয়েল স্প্যানে 6 রয়েছে, এটা হলো ফুল পিসের ক্ষেত্রে 7, আর যদি আমাদের শর্ট পিস আছে তাহলে 6 6ই, তাহলে আমরা এখানে 6 ধরবো, যেহেতু কয়েল স্প্যান আমরা 6 পেয়েছি। এখন ফুল পিসের জন্য আমরা এখানে 7 ব্যবহার করেছি। 120 ইন্টু 6 ভাগ 180 সমান সমান, যেহেতু 120কে 6 দ্বারা গুণ, তাহলে 720 ভাগ 180, তাহলে আমরা পাই ফেজ ডিফারেন্স হলো 4, অর্থাৎ প্রতি 4টি কাজ পর পর আমাদের যে কয়েলের দেখা হবে, অর্থাৎ রেড ইয়েলো ব্লু যদি আমরা ধরি, তাহলে রেড যদি 1 থেকে শুরু হয় তাহলে আবার 4টি পর, তাহলে আমরা ফেজ ডিফারেন্স পেলাম হলো 4। অর্থাৎ যদি আমাদের রেড ইয়েলো ব্লু যদি আমরা ধরি 3 ফেজ কয়েলের ক্ষেত্রে, তাহলে রেড যদি আমাদের বা যে কোনো আমরা একটা সংখ্যা ধরি ABCD, অর্থাৎ এ যদি আমাদের 1 থেকে শুরু হয় তাহলে প্রতি ডিফারেন্স হলো 4, অর্থাৎ 4 যোগ 1, 5 নাম্বার আবার বি বসবে, আবার 5 যোগ 4 এবং 5 যোগ 4 9, 9 নাম্বার থেকে আবার সি বসবে। এটা আমরা এখন কয়েল যখন আমরা এখানে আঁকবো তখন আমরা সবাই এটা সহজে বুঝতে পারবো।
তাহলে আমরা পেলাম আর ওয়াই বি। আর যেহেতু প্রথমে ধরলাম, তাহলে প্রথম 1 নাম্বার ধরলাম, আর ওয়াই 1, ফেজ ডিফারেন্স আমরা পেয়েছি 4, তাহলে সমান সমান ওয়াই কয়েল স্টার্ট হবে 5 থেকে, ওয়াই যেহেতু 5 তাহলে 5 যোগ 4 স্টার্ট হবে 9 থেকে। এগুলো আমাদের এগুলোর স্টার্ট কয়েল। আর ওয়াই বি যেখান থেকে মানে কয়েল প্রান্ত শুরু হবে, আর 1 থেকে হবে, তাহলে ফেজ দিয়ে আমরা যেহেতু 4 পেয়েছি, 1 যোগ 4, ওয়াই শুরু হবে 5 থেকে আর বি শুরু হবে 5 যোগ 4 9 থেকে। এখন আমরা হিসাব করব কোন কোন খাঁচে কোন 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 কয়েল বসবে। যেহেতু আমরা 8 থেকে শুরু করি, আর যেহেতু আমরা 1 পেয়েছি, তাহলে 1 আমরা প্রথমে 36 স্লট এঁকে নিব। আমরা 36 স্লট এঁকে ফেলেছি। যেহেতু আমাদের 36 স্লটের 6 পোলের 3 ফেজের ইন্ডাকশন মোটর, এটা আমরা কীভাবে কয়েল বাঁধবো এখনই আমরা পাবো। যেহেতু আমাদের আর শুরু হয়েছে 1 নম্বর প্রান্ত থেকে, ওয়াই শুরু হয়েছে 5 নম্বর প্রান্ত থেকে এবং বি শুরু হয়েছে 9 নম্বর প্রান্ত থেকে। এখন কোন খাঁজে কোন কয়েল বসবে এটা আমরা এখন ক্যালকুলেশন করব। শুরুতেই আর দেখি, আমরা এখানে কয়েল স্প্যান পেয়েছি 7, মধ্যখানে 6 থাকবে, তাহলে মধ্যখানে 6 থাকলে 1 2 3 4 5 6 7। আর যদি আমরা 7 পর্যন্ত ধরি 1 থেকে, তাহলে 1 2 3 4 5 6 7, অর্থাৎ আমরা 7 পর্যন্ত, 1 থেকে 7। যেহেতু দুইটি করে সিঙ্গেল লেয়ারের কয়েল, এখানে আমাদের সিঙ্গেল লেয়ার হবে, আর হলো এক খাঁচে এখানে 7 হলে এখান থেকে শুরু হলে 1 নাম্বার থেকে 7 পর্যন্ত একটি কয়েল। তাহলে আমরা এটা একটু এক ঘর বাদ দিয়ে তারপরে 7 থেকে আবার ধরি 8 9 10 11 12 13, 13, তাহলে 13 থেকে আবার গণি, 7 সহ ধরি তাহলে 13 থেকে ধরতে হবে, আর যদি 6 ধরি তাহলে 13 সাড়ে ধরতে হবে। 14, 15, 16, 17, 18, 19, যে 19, এক গোল খালি রেখে আবার 20, 21, 22, 23, 24, 25, 25, 26, 27, 28, 29, 30, 31, এই যে 31। তাহলে আমরা 1 7, যেহেতু দুটি করে কয়েল বসবে আর পরপর দুটি করে, তাহলে এই যে 1 7, তাহলে 2 8 13 19, তাহলে 14 20 25 31, তাহলে 26 32। এটা পেয়ে গেলাম আমাদের আর নাম্বারের কয়েল। এবার আমরা ওয়াই নাম্বারের কয়েল বের করব। যেহেতু 5 স্টার্টিং কয়েল 5 থেকে শুরু হবে, তাহলে আবার আমরা এখানে করবো 5 6 7 8 9 10 11, 5 থেকে 5-এ শুরু, 11-তে শেষ। তাহলে আমরা এক ঘর রেখে নেই, 12 13 14 15 16, 12 13 14 15 16 17, এই যে 17, তারপর আবার 18 19 20 21 22 23, 17 থেকে 23, 24 25 26 27 28 29, এই যে 29, 30 31 32 33 34 35, এই যে 35। আমরা 6 ঘর বাদ দিয়ে গনতেছি। আর যেহেতু আমরা টোটাল 18টি কয়েল পেয়েছি আর প্রতি ফেস কয়েল পেয়েছিল 6টি করে, তাহলে যেহেতু আমাদের ফেস কয়েল 6টি আছে কিনা, যদি আমরা আর ফেসে ধরি তাহলে 1 2 3 4 5 6টি, এখন আমরা 6টি পাবো। তাহলে 5 11 6 12 17 23 18 24 29 35 30 36, এটা আমাদের ওয়াই হয়ে গেল। এখন হলো বি। বি এর ক্ষেত্রে শুরু হয়েছে 9 থেকে 9 10 11 12 13 14 15, 15 এক ঘর বাদ দিয়ে 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, 28, 29, 30, 31, 32, 33। আমাদের আর 33-এর পর রয়েছে 34 গড়টি খালি রয়েছে, আর এখান দিয়ে 3 4 গড়টি খালি রয়েছে। তাহলে আমাদের 9, 10, 16, 21, 22, 28 পেলাম। এখন 33 আর 34 পেলাম। তাহলে আমরা এটা এখানে দিয়ে দিব, 33-এর সাথে 3 দিয়ে দিব, 34-এর সাথে 4। এই আমাদের 6টি কয়েল হয়ে গেল। 1, 2, 3, 4, 5, 6। 1, 2, 3, 4, 5, 6, 3 6 18। অর্থাৎ আর রয়েছে 6টি কয়েল, ওয়াইতে 6টি কয়েল এবং বিতে 6টি কয়েল, অর্থাৎ 3 6 18টি কয়েল আমরা এখানে বসবো। যেহেতু একটি কয়েলের এক প্রান্তে আরেক প্রান্তের সাথে এক খাঁচের সাথে এক খাঁচে লাগবে, তাই আমরা এই যে দুটি করে নিয়েছি, যেমন একের সাথে 7 মিলবে। এখন আমরা এই কয়েলটি রিএন্ডিং করব বা বাধাই করব কীভাবে দেখাচ্ছি। যেহেতু প্রথম আর কয়েল হিসাবে আমরা করি, আর আমাদের শুরু হয়েছে 1 থেকে, এই যে 1, একের সাথে 7, তারপর 2 8, 2 2 8, তারপরে 13 19, 13 নম্বর খাঁচে আর 19 নাম্বার, 14 20, 25 31, 26 32। আমাদের একটি ফেজের আর প্রান্তের অর্থাৎ আর যে আমরা ধরেছি মনে মনে তার কয়েল বাধাই হয়ে গেল। এখন এটার এই কয়েলের আমরা এই যে R1 দিয়ে দিলাম, তারপর এটার সাথে এটা কমন, এটা যে বের হবে, আবার এটা, তারপর এইভাবে দিয়ে দিলাম, আবার শুরু শুরু শেষ শেষ, অর্থাৎ শেষ শেষ শুরু শুরু আমাদের মনে রাখতে হবে। আর এটা এই যে R2 শেষ প্রান্ত, এটা হলো শুরু প্রান্ত R1, R2 হলো শেষ প্রান্ত। এবার ওয়াই, মানে ওয়াই শুরু হয়েছে 5 থেকে, ওয়াই 5 নাম্বার থেকে 11 নাম্বার, 5 থেকে 11, 6 থেকে 12, 6 থেকে 12, তারপর 17 থেকে 23, এই যে 17 23, 17 23, 18 24, তারপর 29 35, 30 36। এই যে শুরু প্রান্ত Y1 common, শুরু প্রান্ত শেষ শেষ, এটা কমন, তারপর এটা হলো Y2 হয়ে গেল। এখন আমাদের বি শুরু হয়েছে 9 থেকে 15, যে 9 15, 9 15, 10 16, 10 16, তারপর 21 27, 21 27, 22 28, 22 28, তারপর 33 3 34 4। তাহলে এই যে 3, এই যে 4, এই দুটো আমরা কমন করে দেব, আর এই যে 33-এর সাথে 34-এর সাথে।
তারপর এখানে 33, 34, তাহলে এখানে 0 3 আর 34 যেহেতু 4-এর সাথে, 4-এর সাথে, অর্থাৎ এ 3 4, এখানে 33 নাম্বার 34 নাম্বার কয়েল এখানে 3 4-এর সাথে হয়ে আমরা কমন করে দিলাম। আর এই 33 34, এখন এই যে এটা শুরু প্রান্ত P1, তারপর শেষ শেষ কমন, তো এখান থেকে এটা শুরু প্রান্ত শেষ শেষ কমন এখান থেকে, তারপর এটা হলো B2। এই যে আমরা 6টি প্রান্ত পেয়ে গেছি কয়েলের, R1, Y1, B1, R2, Y2, B2। এমনকি আমাদের কোনো কয়েলের সাথে কোনো কয়েল কোনো ঝামেলা হয়নি, কোনো কিছু হয়নি, আমাদের অ্যাকুরেট ঠিক রয়েছে। আর যদি আমরা এখানে যদি আমাদের কোনো কারণে ঝামেলা পাকিয়ে ফেলি মিলানের টাইমে, তাহলে আমার এখানেই ঝামেলা হয়ে যাবে। তাই আমরা এটা সঠিকভাবে নির্বাচন করব, কত নাম্বার কয়েল, কোন নাম্বার, কোন কয়েল কোন খাঁচে বসবে, এটা আমরা এখানে প্রথম সিলেক্ট করে নিব। তারপর সেই অনুযায়ী আমরা এখানে কয়েল আঁকবো এবং এই অনুযায়ী আমরা কয়েল থ্রি ফেজ মোটরে কয়েল বসাবো। এ তো হয়ে গেল আমাদের।